শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করতে অনেক দেরি হয়ে গেল, প্রচুর মানে বেলা হয়ে গেছে। আর ওই দেখো জানলার মধ্যে না দুখানা ভিজে নাইটি দিয়ে দিয়েছি যাতে একটু তাপটা কম আসে, প্রচুর রোদ আর এই বিছানাটা পুরো গরম আগুন হয়ে যায়, ওর জন্য এই <clears throat> ভিজে নাইটি ওখানে দিয়ে দিয়েছি। তো এখনই শুকিয়ে যাবে, কি আর হবে, মোটা একটা বেড কভার দিলে আরও ভালো হবে। আর মোটামুটি কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট। এখন হচ্ছে গোপালও তুলে নিয়েছি। আর আজকে আসবে হচ্ছে বাড়িতে ভাই আসবে, ভাইয়ের বউ আসবে মৌ, আর তাদের মেয়ে, একমাত্র মেয়ে মিষ্টি। তো সকালবেলা দেখো মাংস আনিয়ে রেখেছি, এই যে মশলাপাতি মাখিয়ে এটাকে করে রেখেছি। আর আজকে হচ্ছে হাঁড়িতে ভাত চাপাবো, চাপিয়েও দিয়েছি, হাঁড়ি করে আজকে ভাত চাপিয়েছি, আজকে আর কুকারে করবো না। আর বাসনপত্র সব কলতলা রেখে এসেছি, বাসন মাজবো গিয়ে। এখন গুনগুন স্নান করছে। এই যে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ মনে হচ্ছে একটুখানি লাগবে। আর এদিকে বাইরে কেমন রোদ দেখো, পুরো কড়া রোদ। আর হচ্ছে এই যে গোপুসোনাকে তুলে দিয়েছি, গোপুসোনাকে একবার না দেখালে হবে। চলো এই দেখো ফুলগুলো শুকিয়ে গেছে এর মধ্যেই, একটু বেলা হয়েছে না। তো চলো, এটাও কিন্তু আমার হাতে তৈরি জামা। তো চলো এবার কাজে মন দিতে হবে, ফটাফট সব কাজ সেরে নিতে হবে। তো চলো, ওই যে গুনগুনের স্নান করা হয়ে গেছে। এই ওইদিকে পাইপটা দিয়েছিস গামলিতে?
ভাই
আচ্ছা ঠিক আছে, চল।
আমি জানি না।
কোথায় কোথায় গেল ভুলু?
কুকুরটা কোথায় গেল?
কোথায় গেল ভুলু? ওই যে জলের বাটি ওখানে চাপানো রয়েছে, কোথায় গেল রে?
বলি গায়াব গায়াব গায়াব।
ওইদিকে গেছে বোধহয়।
আলিগা থেকে সরে
কোথায়
ওই যে ওটার ভেতর, ওইটার ভেতর, ওই যে।
কোথায় ছিল এতক্ষণ? কোথায় রে, কোথায় ঢুকে গেছে? ও বাবা, বাহ ভালো জায়গা আছে তো ভুলুর শোয়ার। কি রে, এই ফোন দেখে কেমন করছে দেখ। যা শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, যা, তোর ঘরটা তো ভালোই হয়েছে। ও বাবা আমাকে দেখে বেরিয়ে এলো। যা যা শুয়ে পড়, শুয়ে পড়, যা শুয়ে পড়।
ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক। জায়গাটা কিন্তু ভালো হয়েছে মা।
পড়তে বলতে পড়বি না, ওই দেখ দিশাকে চিনিস না তুই? কিরে
কে রে? আমি কে?
এই মিষ্টি, এত দেরি করলে কেন?
আমি কে রে বলে তো একবার।
এত দেরি করলি কেন রে ভাই?
জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
এত দেরি করলি কেন?
ওদের সঙ্গে কথা বল, ও কথা বল, তোর সঙ্গে কথা বল, ওদের সঙ্গে কথা বল।
হ্যাঁ ও লজ্জা পাচ্ছে।
একটু আরেকটু নিয়ে আসো।
তুমি লজ্জা পাচ্ছ? তাহলে আমি বাড়ি চলে যাই।
হ্যাঁ এবার ঠিক আছে।
এই গুন বুম্বা স্নানটা করে নে, গুনগুনের স্নান হয়ে গেছে। এইবার দুজনে মিলে চললো সারাদিন।
মুখটা এত সুন্দর না, নাকটা পুরো লাল।
কি হয়েছে মিষ্টি, রাগ হয়েছে নাকি? কি রে, ওই দে মুখটা এরম করেছিস কেন? বাবা ঢঙ্গি পিসি, এই এই এই
এইবার ভেতর দিকে, ভেতর দিকে, এইটা এইটা।
এই যে মৌ খাইয়ে দেবে মিষ্টিকে। আর এদিকে হচ্ছে মাসুমণি হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি পাঠিয়েছে।
ভালো লাগছে না?
আর আমি হচ্ছে ও ডালটা ইয়ে হয়ে গেছে, ডাল সেদ্ধ করেছি, ডালটা সাতলাবো।
ভালো লাগছে না? ভাত খাওয়ার আগে জল।
এই যে ভাত আর ওই যে মাংসটা ওখানে আছে। আর একটা তরকারি করেছি সকালবেলা, এই যে আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে তরকারি, ওই ডাল দিয়ে খাবে।
ভালো লাগছে
আর তো বাঁধাকপি আছে, তো ডালটাকে এবার সামলে নেবো।
না?
তো এইগুলো নিয়ে মিষ্টি এতক্ষণ খেলা করছিল। আর ওই যে ঘরে দেখো সবাই শুয়ে আছে, মানে এই গরমে প্রচণ্ড গরম আজকেও পড়েছে। আর এই যে এই গামলির মধ্যে যেসব খেলনাগুলো আছে না, এগুলো নিয়ে খেলা করছিল। আর তার মধ্যে রং ছিল, গুনগুন তো এইসব নিয়েই খেলা করে। তো ওই রং না মিষ্টি যেহেতু নিয়ে খেলা করছিল, মিষ্টি হাতে আর মুখে দেখো, মিষ্টির মুখখানা দেখো কি কাণ্ড করেছে, দেখেছো? ওই গামলিটা দিয়েছিলাম ওকে খেলার জন্যে, যে ওদের অনেক রকম খেলনা আছে, তুই নিয়ে একটু বস খেলা কর, বাচ্চা মানুষ যেহেতু। আর সমস্ত মুখে হাতে রং মেখে, আর মৌ আবার একটু ফেস ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে দিল। আর এদিকে দেখো ভোলু কি করছে, দেখো দেখো মাটি খুঁড়ে খুঁড়ে মানে গাছের তলায় শুয়ে আছে, ওখানে ঠান্ডা পেয়েছে না গাছের গোড়াগুলোয়, দেখো চুপ করে শুয়ে আছে। আর বোম্বাই দিকে সাইকেল মুছছে। সারাটা দুপুর মানে আমরা এখানেই বসে আছি। আর এই যে এই খেলনাগুলো নিয়ে মিষ্টি খেলা করছিল। আর কি বলবো, মানে এত গরম, গরমের জ্বালায় ঘরেও বসতে পারছি না, ঘরের হাওয়া প্রচণ্ড গরম। তো টেবিল ফ্যান চালিয়ে বাইরে বসেছিলাম, এই যে তাও মুখটা পরিষ্কার হয়েছে আগের থেকে বাবা। এই ঠিক আছে, আর হাত দিবি রঙে? আর হাত দিবি? হাতটা তো এখনো ওঠেনি।
গুনগুন ঠিকই বলেছিল, ওটা হাত দিলে রং রং হয়ে যাবে।
চলো, এই তো পরিষ্কার হয়েছে।
এবার বোঝা যাচ্ছে আমার ভাইয়ের বোন।
তাই
এইবার বোঝা যাচ্ছে।
হাত দিকে, হাত দুটো দেখি, হাত দুটো, দুটো হাত, দুটো হাত ওইদিকে ওইদিকে, যে এটা থাম্বনেলে দেবো ভালো করে করে। হাত দুটো এরকম করে রাখ। খাওয়া দাওয়া দুপুরের হয়ে গেছে। তো রান্না কী করেছি তোমরা তো জানোই, প্রথমেই দেখো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে আগেই। আর হচ্ছে দেখো খাওয়া দাওয়ার পর একটা থামস আপ নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। তো এই গরমে এটা তো খুবই দরকার, কিন্তু আমি এটা তেমনভাবে খেতে পারি না, মানে আমার প্রচণ্ড ঝাঁঝ লাগে। সবাই তো আমাকে বলে বাবা তুমি এটা খেতে পারো না, এই গরমে এটা খাওয়া তো সবাই খাওয়ার জন্য লাফালাফি করে, আর আমি এটা একদমই খেতে পারি না। সে খেতে গিয়ে সে মানে দাঁত মুখ ছিটকে মানে একাকার কাণ্ড, মানে লোকে দেখলে হাসবে যাকে বলে। আর এই দেখো দিশা, দিশা, আমাদের ঝিলি, কথা, এরা বাচ্চা কাচ্চা প্রচণ্ড ভালোবাসে। মিষ্টিকে দেখলে এরা সবাই মিষ্টিকে নিয়ে একটু ঘাটাঘাটি করে। তো মিষ্টি তো এখন, আগে যখন ছোটো ছিল একদম, তখন তো মিষ্টি মানে আসার সঙ্গে সঙ্গে মিষ্টিকে আর বাড়িতে আর কেউ পেতো না। একবার এ ঘর ও ঘর কোথায় কোথায় চলে যেত তার কোনো ঠিক নেই। একবার দিশা, একবার ঝিলিক। তারপরে দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে, সারা দুপুর তো ওরকমভাবে কাটলো, মানে গরমের মধ্যে বারান্দায় বসে বসে গল্প করেই কাটালাম সারাটা দুপুর সবাই মিলে। তারপর সন্ধে দিয়ে নিলাম, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে দেবো। আর এখন দেখো ওরা রেডি হয়ে গেছে, বাড়িতে যাবে। তো ওদেরকে বললাম যে আজ দিনটা থাকো, তো ওরা বললো যে না, মিষ্টির স্কুল আছে, পড়া আছে, তো বাড়িতে যাবে। তো মিষ্টি তো টাটা বাই বাই করে চলে গেল। আর তারপরে হচ্ছে সন্ধেবেলায় মা এলো, আমাদের বাড়ি তো কাছেই, এমন তো কিছু দূরে নয়। তো সন্ধেবেলা মা এসছে, মা আজকে আসলে একটু ছুটি পেয়েছে তাড়াতাড়ি করে, তোর জন্য মা আসতে পেরেছে। নাহলে মায়ের যদি বাড়িতে আসতে দেরি হতো তাহলে মা কিন্তু আবার আসতো না। তো দেখো মা দই নিয়ে এসছে, আমার দুই ছেলে দই খেতে খুবই ভালোবাসে। তো দুজনাকে ভাগ করে দিলাম, গোপু সোনাকে দিলাম। আর তারপরে মা বলল যে একটু মালপোয়া ভাজবে, তো সেগুলো সব রেডি করে দিলাম। তো মালপোয়া ভাজলো, আর সেই মালপোয়া নিয়ে গোপু সোনাকে তো দেবো, গোপু সোনাটা তুলে রেখে দিয়েছি। তুলে রেখে দিয়ে দেখো আমি গুনগুন গরম গরম দু একটা খেলাম। তারপরে মা মাসিমণি এদের ঘরে দিলাম, তারপরে দিদিভাই মানে আমার জায়ের ঘরে দিলাম। তো মা রান্না করছে, সেটা তো সবাইকে দেবো অবশ্যই। তো দেখো এই দেখো গোপু সোনার জন্য এটা তুলে রেখেছিলাম। তো গোপু সোনাকে সবাইকার আগে যে দুটো ভাজা হয়েছে সেই দুটো গোপু সোনার জন্য রেখেছিলাম তুলে। আর তারপরে আমরা তো ওবেলা চিকেন রান্না করেছিলাম, তো ওটা আমরা খাবো।
এখানে মাছ হচ্ছে, মাছ ভাজছেন উনি মামার বাড়ির মা।
আর তোমাদের দাদাভাই হচ্ছে চিকেন খায় না, আর আমার মাও অতটা ভালো খায় না, তাই জন্যে ফ্রিজে মাছ ছিল, এই জন্য দু পিস মাছ বার করে নিলাম।
এখানে মা লঙ্কা চিড়ে রেখেছে। আর চলো চলো এবার আমাদের ভলুকে দেখাবো, চলো।
মাকে বললাম যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দু পিস মাছ রান্না করে তুমি আর তোমার জামাই খাবে, আর আমরা ওই চিকেন খাবো। আর ডাল আছে, আলু ভাজা আছে, তো এগুলো দিয়ে হয়ে যাবে। আর এইদিকে দেখো বলুর দেখো কাণ্ড, বাইরেও নাকি ভয় পাচ্ছে। আর আমার বড় ছেলের আর ছোটো ছেলের কাণ্ড দেখো, ওকে বাড়ির ভেতরে নিয়ে চলে এসছে। আর ও দেখো কি কাণ্ড করছে, মানে বুম্বাকে আর গুনগুনকে দেখে আলাদা একদম আটখানা হয়ে যায়। ওরে বাবারে, দেখো দেখো আবার রাতের খাওয়া দাওয়াও কমপ্লিট ওর, দেখতে পাচ্ছ? এখন আরামে ওনার ঘুম দেবে। আবার বাইরে উনি ভয় পাচ্ছেন, আসলে ছোট তো, দেখলেও মায়া লাগে। দেখো মুখখানা, দেখো মুখটা দেখলে সবাইকারই মায়া লাগবে, শুধু আমার কেন। তো চলো আজকে ভুলুকে দিয়ে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।